শেষ আশাটাও শেষ হয়ে গেল সাকিব আল হাসানের। আর হয়তো কখনোই দেশের হয়ে খেলতে দেখা যাবে না তাকে। বাংলাদেশের জার্সিতে খেলতে বিসিবিকে তিনটি শর্ত পূরণের দাবি জানিয়েছিলেন সাকিব আল হাসান। তবে বাস্তবতা মেনে তিনটি শর্তই নাকচ করতে হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। আর এতে চ্যাম্পিয়ন্স ট্রফি তো বটেই, বাংলাদেশের হয়ে আর কখনও সাকিবকে খেলতে দেখার সম্ভাবনাও নেমে এলো শূন্যের কোটায়। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিলেও চেয়েছিলেন ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাবেন, সেই সাথে বিপিএল। কিন্তু এজন্য প্রয়োজন ছিল দেশে আসতে পারার নিশ্চয়তা। দেশে খেলার স্বাধীনতা ছাড়াও সাকিব চেয়েছিলেন জব্দ হওয়া তার ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেওয়া হোক, আবার দেশে এলে যেন দেশ ছাড়ার নিশ্চয়তাও পান। বিসিবি সব শর্ত নাকচ করে দেওয়ায় সাকিব ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডে সিরিজ খেলতে অস্বীকৃতি জানিয়েছেন। তাই সাকিবকে ছাড়াই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ওয়ানডে স্কোয়াড অনুমোদন দিয়েছেন বিসিবি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিরিজই বাংলাদেশ ওয়ানডে দলের শেষ অ্যাসাইনমেন্ট। তাই বলাই যায় চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সাকিবের খেলা হচ্ছে না, এমনকি শেষ হয়ে যেতে পারে আন্তর্জাতিক ক্রিকেটের ক্যারিয়ারও।